আজ আমরা কথা বলবো জেনারেশন জি নিয়ে, মানে যাদের জন্ম মোটামুটি উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো সালের মধ্যে।
হ্যাঁ।
আমাদের হাতে একটা বেশ ইন্টারেস্টিং লেখা আছে, The Digital Natives: Understanding Generation Z. তো এটার উপর ভিত্তি করেই আমরা এই প্রজন্মটাকে একটু বোঝার চেষ্টা করব।
হুম
এদেরকে বলা হয় প্রথম সত্যিকারের ডিজিটাল নেটিভ, মানে এরা ইন্টারনেট আসার পরে অ্যাডাপ্ট করেনি, বরং এর সাথেই বড় হয়েছে। এটাই তো মূল ব্যাপার, তাই না?
একদম তাই। এটাই কিন্তু সবচেয়ে বড় পার্থক্য। মানে ইন্টারনেট, স্মার্টফোন এগুলো ওদের জীবনের অংশ, নতুন কিছু নয়।
রাইট।
লেখাটাতেও যেমন বলছে, ধরুন ইনস্টাগ্রাম বা টিকটক, এগুলো কিন্তু শুধু ওদের যোগাযোগের মাধ্যম না।
হুম
এগুলো ওদের মানে আইডেন্টিটি তৈরি করছে, রুচি তৈরি করছে, ওরা কিভাবে ইনফরমেশন নিচ্ছে, সবকিছুকেই কিন্তু দারুণভাবে প্রভাবিত করছে।
একদম। এটা ওদের জন্য খুব স্বাভাবিক একটা ব্যাপার, তাই তো?
হ্যাঁ, অনেকটা শ্বাস নেবার মতো।
আচ্ছা, লেখাটা পড়তে গিয়ে আমার একটা জিনিস খুব ইন্টারেস্টিং লেগেছে। ওদের কিছু বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে, যেমন ধরুন ওরা বেশ সোশ্যালি আওয়্যার, মানে সামাজিকভাবে সচেতন।
ঠিক।
অথেন্টিসিটি বা খাঁটি জিনিসের উপর জোর দেয়, ডাইভার্সিটি বা বৈচিত্র্য খুব সহজে গ্রহণ করে, আর মানসিক স্বাস্থ্য নিয়ে, মানে মেন্টাল হেলথ, এটা নিয়ে অনেক বেশি ওপেন, আগের জেনারেশনগুলোর চেয়ে অনেক বেশি।
হুম
কিন্তু এই বৈশিষ্ট্যগুলো, এগুলো এলো থেকে?
এটাই তো মজার জায়গা। মানে এই যে মূল্যবোধগুলো, এগুলো তো আর এমনি এমনি আসেনি।
না।
লেখাটা যেমন বলছে, এগুলো কিন্তু ওদের বাস্তববাদী আর কিছুটা রিসোর্সফুল বা হিসেবি মানসিকতার সাথে কানেক্টেড।
আচ্ছা।
একবার ভাবুন, এই জেনারেশনের ছেলেমেয়েরা কোন সময়ে বড় হয়েছে। ওরা নাইন ইলেভেন দেখেছে বা তারপরে পৃথিবীর নিরাপত্তা নিয়ে চিন্তা দেখেছে, দু হাজার আট সালের যে অর্থনৈতিক সংকট।
ও হ্যাঁ, গ্লোবাল রিসেশন।
রাইট, সেটার প্রভাব দেখতে দেখতে বড় হয়েছে। এই ঘটনাগুলো, মানে এই বড় বড় ঘটনাগুলো ওদের মধ্যে এক ধরনের, কি বলবো, সহনশীলতা তৈরি করেছে আর পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা।
এই কানেকশনটা খুব গুরুত্বপূর্ণ। তার মানে এই যে গ্লোবাল অস্থিরতা, এগুলো দেখে ওরা বুঝেছে যে লাইফে কোনো কিছুই খুব একটা নিশ্চিত না, এরকম কিছু?
হ্যাঁ, অনেকটা সেরকমই। লেখাটাতেও সেটাই বলছে। অল্প বয়সে এই ধরনের বড় সংকট দেখার ফলে মানে স্টেবিলিটি, ফিনান্সিয়াল সিকিউরিটি এগুলোর প্রয়োজন যে কতটা, সেটা ওরা খুব ভালো করে বোঝে।
হুম
যেমন একটা ডেটার কথা বলা আছে, সেখানে দেখা যাচ্ছে যে জেনারেশন জি এর একটা বেশ বড় অংশ মিলেনিয়ালদের চেয়েও আগে সেভিং শুরু করতে চায়।
তাই নাকি? ইন্টারেস্টিং।
হ্যাঁ, কারণ ওরা অর্থনৈতিক অনিশ্চয়তার বিষয়টা খুব কাছ থেকে দেখেছে বা অন্তত বাবা মায়ের কাছে শুনেছে।
তো এই অভিজ্ঞতাগুলোই ওদেরকে এতটা প্র্যাগম্যাটিক বা বাস্তববাদী করে তুলেছে।
বাস্তববাদিতা আর ওদের যে ভ্যালিউজ বা মূল্যবোধ, এগুলো ওদের দৈনন্দিন জীবনে কিভাবে প্রভাব ফেলছে?
হ্যাঁ।
মানে ধরুন কনজিউমার হিসেবে বা চাকরির বাজারে?
অবশ্যই ফেলছে। যেমন ধরুন, ওরা যখন কিছু কিনছে বা কোনো ব্র্যান্ডকে ফলো করছে, তখন ওরা দেখে যে সেই ব্র্যান্ডটা সোসাইটির প্রতি কতটা রেসপন্সিবল।
আচ্ছা।
মানে পরিবেশ নিয়ে কতটা ভাবছে বা ডাইভার্সিটিকে কতটা গুরুত্ব দিচ্ছে, এই বিষয়গুলো কিন্তু ওরা খতিয়ে দেখে।
তার মানে শুধু প্রোডাক্ট ভালো হলেই হবে না।
না, লেখা তো একটা উদাহরণও আছে যে ওরা অনেক সময় খুব গ্লসি প্রফেশনাল অ্যাড চেয়ে ইউজার্সদের তৈরি কন্টেন্ট বা ইনফ্লুয়েন্সারদের কথায় বেশি ভরসা করে।
ও।
কারণ ওদের কাছে ওই অথেন্টিসিটি বা খাঁটি ব্যাপারটা খুব জরুরি।
হুম, বুঝতে পারছি। আর ওয়ার্ক প্লেসে, মানে কর্মক্ষেত্রে ওদের এক্সপেকটেশন কেমন?
সেখানেও একই রকম। ওরা এমন জায়গায় কাজ করতে চায় যেখানে একটা ট্রান্সপারেন্সি থাকে, মানে সবকিছু খোলাখুলি আলোচনা হয়, যেখানে ওদের মতামতকে দাম দেওয়া হয়।
হুম। রাইট।
আর সবচেয়ে বড় কথা, ওরা মেন্টাল হেলথ বা মানসিক স্বাস্থ্যকে কাজের একটা অংশ হিসেবেই দেখে।
মানে এটা আর ট্যাবুর বিষয় নয়।
একদমই না। ওয়ার্কপ্লেসে মেন্টাল হেলথ সাপোর্ট থাকা, কাজের সময়ে ফ্লেক্সিবিলিটি থাকা, এগুলো ওদের কাছে খুব ইম্পর্ট্যান্ট। ওরা শুধু স্যালারির জন্য কাজ করতে চায় না, কাজের মাধ্যমে একটা মিনিং বা অর্থ খুঁজে পেতে চায়।
হুম।
আর চায় যে ওদের এমপ্লয়ার বা নিয়োগকর্তা যেন সোশ্যালি রেসপন্সিবল হন।
তার মানে দাঁড়াচ্ছে যে জেনারেশন জি শুধু টেক স্যাভি একটা জেনারেশন নয়, বরং বেশ জটিল, আর ওদের চিন্তাভাবনাও বেশ গভীর।
ঠিক তাই। পুরো আলোচনাটা থেকে এটাই তো বোঝা যাচ্ছে, তাই না? জেনারেশন জি একদিকে যেমন ডিজিটালি কানেক্টেড, তেমনি নিজেদের ভ্যালিউজ নিয়ে খুব সচেতন, আর জীবনের চড়াই উতরাই দেখে বড় হওয়া একটা সহনশীল প্রজন্ম।
হুম।
যদি আমরা একটু বড় ছবিটা দেখি, তাহলে দেখব যে ওরা শুধু টেকনোলজির ইউজার নয়, বরং টেকনোলজি আর ওদের সময়ে ঘটে যাওয়া যে গ্লোবাল ঘটনাগুলো, এগুলো মিলেই ওদেরকে তৈরি করেছে একটা স্বতন্ত্র প্রজন্ম হিসেবে।
হ্যাঁ, ওদের ওয়ার্ল্ড ভিউটা স্বাভাবিকভাবে অন্যরকম হবে।
অবশ্যই, কারণ ওরা সম্পূর্ণ ভিন্ন একটা সময়ের সাক্ষী।
আসলেই সব মিলিয়ে একটা ইন্টারেস্টিং পার্সপেক্টিভ। আচ্ছা, তাহলে শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই, কি বলেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
এই যে এত সব ইউনিক অভিজ্ঞতা আর মূল্যবোধের কথা আমরা শুনলাম জেনারেশন জি এর ব্যাপারে, আপনার কি মনে হয় সামনের দশকগুলোতে যখন এরা নেতৃত্বে আসবে বা সমাজের নিয়মকানুন তৈরিতে ভূমিকা রাখবে, তখন এরা ঠিক কী রকম পরিবর্তন আনতে পারে? ওদের এই যে প্র্যাগম্যাটিজম আর আইডিয়ালিজমের মিশেল, এটা ভবিষ্যৎকে কিভাবে নতুন রূপ দিতে পারে, এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।